আরজিকর কাণ্ড নিয়ে সুন্দরবনে অবস্থান বিক্ষোভ বিজেপির। বসিরহাট মহকুমার সুন্দরবনের হিঙ্গলগঞ্জের বিডিও অফিসের সামনে অবস্থান বিক্ষোভ বিজেপির। বসিরহাট লোকসভার পরাজিত প্রার্থী রেখা পাত্র তথা সন্দেশখালীর প্রতিবাদে হিঙ্গলগঞ্জের বিজেপি কর্মী সমর্থক ও মণ্ডল সভাপতিদের নিয়ে আরজিকর কাণ্ডের দোষীদের শাস্তির প্রতিবাদে তারা বিক্ষোভ দেখাচ্ছেন। তাদের দাবি জাস্টিস ফর আরজিকর।
সেই কার্যক্রমকে অনুধাবন করার জন্য আপনারা এখানে জমায়েত হয়েছেন।
সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করেছেন, আরও পেছনে যারা আরও যারা এর সাথে সামিল আছে তাদেরকেও অ্যারেস্ট করবেন। এবং আমরা চাই যারা আমাদের এই বোনটিকে যেভাবে ধর্ষণ করে তাকে হত্যা করা হলো, আমরা তার শাস্তিদেরকে শাস্তির দাবিতে আজকে আমরা রাস্তায় নেমেছি।
আমরা কি দেখেছি, বিগত কয়েকদিন পূর্বে আরজি করে যে ঘটনা ঘটেছে, একজন মহিলা ডাক্তার তাকে নির্মমভাবে অত্যাচার করে ধর্ষণ করে তাকে মৃত্যু বরণ করতে হয়েছে, তাকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে।
এবং এই রকম ঘটনা রাজ্যে যেখানে যেখানে হচ্ছে, সেই বোন সেই সন্তানেদের অত্যাচারের দাবিতে আমরা তাদের বিচারের দাবিতে আজকের আমাদের রাস্তায় নামা। আমরা বিচার চাই।
আর সেই মৃত্যুর প্রতিবাদে হয়তো যৌথ পার্টির কর্মী বন্ধুগণ তথা পশ্চিম বাংলার সমস্ত স্তরের সাধারণ মানুষ, ডাক্তাররা তো প্রতিবাদ করছেনই, সেই সঙ্গে বিভিন্ন গণসংগঠন, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন, পশ্চিম বাংলার সমস্ত সুধী নাগরিক বৃন্দ এই মমতা, এই যে মমতাময়ীর যে সরকার, পশ্চিম বাংলার যে সরকার, আজকের যে স্বাস্থ্যমন্ত্রী, তাকে পদত্যাগের দাবিতে
আমাদের বিচার না পেলে আমরা আরও তীব্রতম করে তুলব আমাদের এই আন্দোলনকে। এবং আমাদের বিচার চাই। আমাদের দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। উনি যদি এই রাজ্যকে যদি সামলাতে না পারেন, এই রাজ্যের মা বোনেদের সম্মান যদি রক্ষা না করতে পারেন, ওনাকে এই রাজ্যের মুখ্যমন্ত্রী হবার কোনো অধিকার নেই। তাই অবিলম্বে ওনার পদত্যাগ করে নেওয়াটাই উচিত। তাই আমরা এই রাজ্যের মুখ্যমন্ত্রীকে জানাই ধিক্কার, কেননা উনি এই রাজ্যে মা বোনেদের সম্মান বাঁচাতে অসফলতা থেকে গেছেন। তাই ওনাকে অবিলম্বে পদত্যাগ করতে হবে।
কত সময় বিক্ষোভ করবেন আপনারা?
হয়তো যৌথ পার্টি সোচ্চার হয়েছে এবং সুধী নাগরিক বৃন্দের একই দাবি
আমরা যতক্ষণ না বিচার পাবো ততক্ষণ আমাদের এরকম বিক্ষোভ চলবে।
না বৃহত্তর
এক
যে মমতা ব্যানার্জি স্বাস্থ্যমন্ত্রী, তার
কি আন্দোলন যাবেন আপনারা?
অবশ্যই অবশ্যই আমাদের এই আন্দোলন নিয়ে যেখানে যেতে হবে সেখানেই আমরা যেতে প্রস্তুত আছি, কারণ আমরা আমাদের মা বোনেদের সম্মান চাই।
অবিলম্বে পদত্যাগ চাই এবং পদত্যাগ চাই কলকাতা পুলিশের যিনি হেড রয়েছেন সিপি, সেই বিনীত গোয়েল, যার নেতৃত্বে আরজিকরের ঘটনাকে সম্পূর্ণ ধামাচাপা দিয়ে একটা গণধর্ষণ বা ধর্ষণের ঘটনাকে মামুলি ঘটনা বা আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার যে অপপ্রয়োগ অপচেষ্টা, সেই অপচেষ্টাকে ব্যর্থ করার জন্য সাধারণ নাগরিক বৃন্দ আজকে।
আমরা সন্দেশখালির থেকে মা বোনেরা সম্মান এখনও অবধি বিচার পাইনি। আর আজকে যদি এই এই অভয়া বোনটি যদি না বিচার পায়, এর মা বাবা যদি না বিচার পায় এই মেয়েটার হত্যার, এরপরেও দীর্ঘদিন ধরে এরকম অত্যাচার চলে যাবে, বিচার পাবে না। এরপরে বোন থেকে নিয়ে শুরু করে বয়স্ক মা বোনের ওপরে এরকম একইভাবে অত্যাচার চলবে, তারা বিচার পাবে না। আমরা এর বিচার চাই, অপরাধীদের শাস্তি চাই।